নমস্কার, আমি দুর্গাপুর থেকে সোমা সরকার। আপনাদের সামনে আমি আজকে একটি রম্য রচনা পাঠ করে শোনাব। এটি লিখেছেন কবি অসীম মুখার্জি, বীরভূম থেকে। আমার বেশ রচনাটি খুব মজাদার লেগেছে, তাই আপনাদের কাছে আমি একটু পাঠ করে শোনাচ্ছি। ব্রিটিশ রাজত্বে ইংরেজি না জানা উকিলের দ্বারা আদালতে জজ সাহেবের কাছে দুই ভাইয়ের মারামারির বিবরণ পেশ করা হলো। উকিল বললেন, Milord, Gopikeshto and Bhupikeshto brother are two. One day when the sun was ডুবু ডুবু and the moon was উঠু উঠু, Gopikeshto and Bhupikeshto began to লাঠালাঠি and ফাটাফাটি with the মোটা bamboos. Then Gopikeshto fell down on the ছিটে বেড়া। জজ সাহেব বললেন, What is ছিটে বেড়া? উকিল বললেন, স্যার, ছিটে বেড়া is such a thing made by some কঞ্চিস, binding by নারকেল ছোবড়া অ্যান্ড কাটিং বাই কাস্তে। জজ সাহেব বললেন, What is কাস্তে? উকিল বললেন, স্যার, কাস্তে is such a thing made by iron, খাঁচ কাটা খাঁচ কাটা খাঁচ কাটা খাঁচ কাটা লাইক আ হাফ মুন। জজ সাহেব আবার বললেন, দেন? উকিল বললেন, দেন আর কি বলবো স্যার, শুধু blood and blood, flood and flood, like a জামবাটি ফুল আ পাথর বাটি। উকিলের জবানি শুনে জজ সাহেব আদালত থেকে বের হয়ে চলে গেলেন।